গভীর রাতে জনরোষের হাত থেকে এক বৃদ্ধাকে উদ্ধার করল নদিয়ার শান্তিপুর থানার পুলিশ। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার 3 নম্বর রেলগেট সংলগ্ন এলাকার।
হুম।
স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল গভীর রাতে ওই এলাকায় অজ্ঞাত পরিচয় এক বৃদ্ধা হঠাৎই একটি বাড়িতে ঢুকে পড়ে। আচমকায় ওই বৃদ্ধাকে দেখতে পেয়ে অনেকের মনে সন্দেহ হয়। এছাড়াও ভয় পেয়ে যান গৃহস্থ বাড়িতে থাকা এক মহিলা। যদিও সাথে সাথে শান্তিপুর থানায় খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় থানার সাব ইন্সপেক্টর নন্দ হাজরা। এরপর বেশ খানিকটা সময়ের চেষ্টায় ওই বৃদ্ধাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে।
চুপ করো।
জানা যায়, আচমকা ওই বৃদ্ধা এলাকায় ঢুকে পড়াতে অনেকের মনে সন্দেহ তৈরি হয়। অভিযোগ, তারপরে এলাকারই বেশ কয়েকজন ওই বৃদ্ধাকে মারধর করে। সেই কারণে হাতে ও শরীরের অন্যান্য জায়গায় গুরুতর আঘাত পায় বৃদ্ধা। সূত্রের খবর, বর্তমানে শান্তিপুর হাসপাতালে চিকিৎসাধীন ওই বৃদ্ধা।
হয়েছে।
মারধর কেউ করেনি ওনাকে,
হুম। আচ্ছা। এই
ওনাকে কেউ মারধর করেনি, উনি দৌড়ে এসে পড়ে গেছে। দেখুন এখানটায় এমনভাবে ধরেছিলেন, দেখুন আমার জামার সেলাইটা অব্দি খুলে গেছে, দেখেছেন?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ। মানে সম্পূর্ণ তো অপরিচিত তো? মানে
অপরিচিত, উনি কি ভাষা বলছে আমি জানি না। প্রথমত আচমকা আমাকে ধরেছে, আমি তো ভয়তে আমার জীবন শেষ।
হুম।
তো এবার ওনাকে আমি চিনি না জানি না, যদি আমাকে ধরে পিছন থেকে, মানে আমি পিছনে ফিরে দেখছি উনি রয়েছে আমার পিছনে।
আচ্ছা।
তো ফিরিয়েই মানে আমি ওর দিকে যেই তাকিয়েছি ও আমাকে চেপে ধরেছে। তাহলে ওখানটায় মানুষটার কি হতে পারে?
আচ্ছা, কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এই তো বিষয়ে আধা ঘন্টা আগে।
আপনারা কি রাস্তায় ছিলেন?
রাস্তায় ছিলাম কেন, বাথরুমে ছিলাম। বাথরুমের থেকে বেরিয়ে, হ্যাঁ বাথরুমের কাছে, বুঝতে পারছেন না আপনি?
তাহলে উনি কি বাড়ির মধ্যে ঢুকে গেছিলেন? হুম।
বাথরুমটা বাড়ির থেকে নিশ্চয় রাস্তায় হবে না, ওখানটায়।
আচ্ছা। নিশ্চয়ই তারপর আতঙ্ক তৈরি হয়েছিল আপনাদের মধ্যে।
হ্যাঁ অবশ্যই, আমি তো জীবন আমার শেষ। এমনভাবে আমি চিল্লাচ্ছিলাম, মানে আমার জায়গায় মানে বাচ্চা থাকলে কি হতো আমি জানি না, ভাগ্যিস আমি ছিলাম।
তারপর কি করলেন আপনারা?
দেখুন এই যে এমনভাবে ধরেছে, আমার জামার সেলাইটা খুলে গেছে।
তারপর আপনারা কি করলেন? তারপর আপনারা কি করলেন?
ওনার হাতটা ছাড়ালাম, ছাড়ানোর পরে যেই ছেড়েছি ওনাকে, হাতটা ছাড়িয়ে সেই দৌড়, মানে এমনভাবে দৌড়চ্ছে বলার কথা না।
মানে কোনো রকম সন্দেহ হচ্ছিল মহিলাকে দেখে?
হ্যাঁ সন্দেহ হচ্ছিল, তারপর আমাকে চেপে ধরেছিল, ওর জন্য আমার সন্দেহটা হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তো উনি যখন দৌড়ে এসেছে, আসার পরে মানে পালিয়েছে, পালিয়ে যাওয়ার পরে পড়ে গেছে, ব্যাস।
হুম। আচ্ছা।
তারপরে ওনার পেছনে আমরা এসেছি, এদিককার লোকরা মানে আমরা চেঁচিয়েছি, ওই দিককার লোকরা উঠেছে, তখন উনি ধরা পড়ে গেছে।
তাহলে এখন পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ পুলিশ এসেছে, নিয়ে যাবে, ওনারা যা ভালো বুঝবেন করবেন, এর বাইরে আমাদের কিছু বলার নেই।
এই জায়গাটার নাম কি?
এটা 3 নম্বর গেট।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা।
স্থানীয়?
হ্যাঁ।
আমি তো একজন মহিলাকে গাড়িতে তুলতে পারবো না। কেউ যদি কি বলুন তো যে মানে যাই আমার হসপিটালে চলে আসবো,
এরকম খুঁজছে দেখ এবার কেটে পড়ছে।
চলেন, কোনো অসুবিধা নেই। আপনি সেটা পারেন কিন্তু আমি পারি না। কথাটা বুঝতে পেরেছেন কি বললাম? বা আমার সাথে একজন কি বলুন তো মহিলা যদি কেউ দেন, দেখো একজন মহিলা হলে হবে, কারণ পুলিশ তো, একজন মহিলা যদি সাথে দেন তাহলে আমি আমার গাড়িতে নিয়ে।
বন্দা ওকে বলো।
হ্যাঁ।
একটা মহিলা দিতে বলো।
এক সেকেন্ড ধরো, এক সেকেন্ড ধরো। আমি বুদ্ধি শিখিয়েছি, বেটা ছবিটা করতে দাও, বলে দিচ্ছি। সব ঝামেলা।